সবাইকে এখানে এই লঞ্চে welcome করছি আমি বাজাজ অটোর তরফ থেকে। আহ, আমাদের একটা খুবই ইম্পর্ট্যান্ট দিন আজকের। আহ, যেরকম আমি আপনাদেরকে আগে বললাম যে ওয়ার্ল্ডের ফার্স্ট সিএনজি মোটরসাইকেলের একটা লঞ্চ হচ্ছে, পুরা ইস্টে প্রথম জায়গা এইখানে আমরা আগরতলায় করছি আমাদের ডিলার সেনগুপ্ত বাজাজের সঙ্গে। আহ, এই পুরো প্রান্তে প্রায় চব্বিশটা সিএনজি পাম্প আছে। সিএনজি মোটরসাইকেল তে দুটো প্রবলেম সলভ হয় মানুষের। প্রথম হলো গিয়ে fuel cost, fuel cost fifty percent হয়ে যাবে, কারণ সিএনজির মাইলেজটা অনেক বেশি, প্রায় একশো কিলোমিটার। আর তাছাড়া দামটা হলো গিয়ে পেট্রোলের সামনে কম, পেট্রোলের দাম হলো গিয়ে প্রায় একশো টাকা, আর সিএনজির দাম হলো গিয়ে প্রায় সেভেন্টি এইট রুপিস। সেই জন্য আপনাদের যে ফুয়েল কস্ট হবে ফিফটি পার্সেন্ট কম হয়ে যাবে। দ্বিতীয় কথা হলো পলিউশনটা কম হয়ে যাবে। এই দুটো জিনিস থেকে, পলিউশন আর ফুয়েল কস্ট থেকে ফ্রিডম পাবেন আপনি। এই জন্য আমাদের মোটরসাইকেলের নাম রাখা হয়েছে ফ্রিডম। ফ্রিডম বাইকের দাম যেটা শুরু হবে ex showroom price ninety five thousand rupees থেকে শুরু হবে, আর এক লক্ষ দশ হাজার অবধি আছে। তিনটে আলাদা আলাদা মডেলে আছে। এই গাড়িটার অ্যাভেলেবিলিটি এখন কালকের থেকে ডিলারশিপে শুরু হয়ে যাবে। আমরা বুকিং ওঠাবো, আর পুজোর পুজোর পরে অক্টোবর মাসে আমরা ডেলিভারি করব। তো এই হলো গিয়ে খুব ইম্পর্ট্যান্ট একটা আমাদের ইয়ে, ওয়ার্ল্ডের প্রথম এরকম কোনো মোটরসাইকেল কিছু নেই। মোটরসাইকেলে চালাতে খুব আরাম, দেখতে পারবেন লম্বা সিট আছে, আহ, আরামসে কমফোর্টেবল, মনো লিঙ্ক সাসপেনশন আছে, গাড়ি চালাতেও আহ, আরাম। খালি আহ, শুধু ফুয়েল কস্টেই না, দেখতেও খুব টেকনোলজিক্যালি অ্যাডভান্স। এই যে আপনারা দেখতে পাবেন যে খুবই অ্যাডভান্স টেকনোলজির এলইডি, ডিজিটাল ক্লাস্টার এই সব আছে, ডিস্ক ব্রেক আছে, সেফটির পুরো আছে। তাছাড়া সিএনজির জন্য আমরা আহ, প্রায় তেরোটা টেস্ট করেছি, সেফটি টেস্ট। আর বাজাজ অটো সিএনজি থ্রি হুইলার আমরা প্রায় পঁচিশ বছর ধরে বানাচ্ছি, তো আমাদের টেকনোলজির উপরে যথেষ্ট জ্ঞান আছে। এখানে মেকানিক্সরা ট্রেন্ড হয়ে গেছে ডিলারশিপে, স্পেয়ার পার্ট অ্যাভেলেবল আছে, গাড়ি অ্যাভেলেবল আছে। এখন আমরা ইনভাইট করি আপনাদের মাধ্যমে, যারা আহ, গাড়ি দেখতে চান, টেস্ট ড্রাইভ নিতে চান, ওরা শোরুমে এসে নিতে চান। আমাদের সাপ্লাই এখন শুরু হচ্ছে, আহ, পুরো অক্টোবর মাসে আস্তে আস্তে করে সব জায়গায় অ্যাভেলেবল হয়ে যাবে। হ্যাঁ, লঞ্চ প্রাইসই আমরা কম রেখেছি। লঞ্চের পরে এক মাস দু মাস পরে দাম বাড়বে। এখন যেটা লঞ্চ, এটা launch price ninety five thousand থেকে এক লক্ষ দশ হাজার।
আর প্রথম ফিফটি কাস্টমার্সের জন্য।